বড়পুকুরিয়ায় কয়লা উত্তোলন বন্ধ, চালু হবে আগস্টে। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনিতে সাময়িকভাবে কয়লা উত্তোলন বন্ধ রয়েছে। খনি কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে উত্তোলন ফেইজের মজুদ শেষ হওয়ায় সোমবার দুপুর থেকে উত্তোলন কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। বড়পুকুরিয়া কয়লা খনির মাইন অপারেশন বিভাগের ভারপ্রাপ্ত মহাব্যবস্থাপক খান মোহাম্মদ জাফর সাদিক বলেন, তেরোশো পাঁচ নম্বর ফেইজে কয়লা ফুরিয়ে গেছে। নতুন চোদ্দশো ছয় নম্বর ফেইজে যন্ত্রপাতি বসানোর কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে আগস্টের প্রথম সপ্তাহে উত্তোলন শুরু হবে। খনি কর্তৃপক্ষ জানায়, তেরোশো পাঁচ নম্বর ফেজ থেকে চলতি বছরের তেইশ জানুয়ারি থেকে কয়লা উত্তোলন শুরু হয়। এখন পর্যন্ত সেখান থেকে পাঁচ লাখ এক হাজার টন কয়লা তোলা হয়েছে। নতুন ফেজ থেকে প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার টন কয়লা উত্তোলনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। তবে কয়লা উত্তোলন বন্ধ থাকলেও তাপবিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রমে তেমন প্রভাব পড়বে না বলে জানায় কর্তৃপক্ষ। বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী আবু বকর সিদ্দিক বলেন, কোল ইয়ার্ডে এখন প্রায় পাঁচ লাখ টন কয়লা মজুত আছে। এই কয়লা দিয়ে বিদ্যুৎ কেন্দ্র সচল রাখা সম্ভব। বর্তমানে কেন্দ্রের তিনটি ইউনিটের মধ্যে এক নম্বর ইউনিট থেকে ষাট মেগাওয়াট ও তিন নম্বর ইউনিট থেকে একশো আশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। দুই নম্বর ইউনিটটি বন্ধ রয়েছে। বড়পুকুরিয়া কোল মাইনিং কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম সরকার বলেন, নতুন ফেজ তৈরি করতে কয়লা উত্তোলন সাময়িক বন্ধ রাখা হয়েছে। আশা করছি আগস্টের শুরুতে আবার উত্তোলন শুরু করা যাবে।